ফাজিল কামিল সহ প্রত্যেক জায়গাতে আমাদের হাতে তৈরি করা ছাত্র ছাত্রীরা তারা আজকে শিক্ষকতা করে, ঠিক কিনা? আজকে এই সচিবালয় রয়েছে, এই সচিবালয়ের মধ্যে আমাদের তৈরি করা শিক্ষকেরা, আমাদের তৈরি করা ছাত্ররা এই জায়গাতে তারা চাকরি করে, র্যাব বাহিনীতে চাকরি করে, পুলিশ বাহিনীতে চাকরি করে, প্রশাসন বাহিনীতে চাকরি করে, প্রত্যেকটা জায়গাতে তারা চাকরি করে। কিন্তু তারা যখন আমাদের চোখের সামনে পড়ে সালাম দেয়, আমাদের কি লজ্জা হয় না? আমরা তৈরি করলাম তাদেরকে ছাত্র হিসাবে, তারা চাকরি করে বেতন পায়, আমাদের কেন বেতন হবে না? আমাদের কেন বেতন হবে না? চতুর্থ কথা হচ্ছে শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে কে বসাইছেন এই জায়গায়? আমাদের ছাত্র আপনাকে বসিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে মাদ্রাসার শিক্ষক ছাত্রদের ভূমিকা কম ছিল না। কেন আপনি এই বৈষম্য করছেন? জবাব চাই শিক্ষক, জবাব চাই কিনা? এই জবাব চাই। আপনি শিক্ষা উপদেষ্টা কেন রাষ্ট্র কর্তৃক আপনি বেতন নিচ্ছেন? শিক্ষকদের না খেয়ে রেখে রাজপথে আপনি উপদেষ্টা হয়েছেন। আমরা তো সেই উপদেষ্টা চেয়েছিলাম, আমরা তো সেই শিক্ষা উপদেষ্টা চেয়েছিলাম যাকে দেখার জন্য শিক্ষকদের লাইন ধরার প্রয়োজন নেই, তিনি আমাদের কাছে এসে আমাদের খোঁজ খবর নেওয়ার কথা। আমরা তো সেই শিক্ষা উপদেষ্টাকে চেয়েছিলাম, তাই না? আপনার সাথে যখন আমি সাক্ষাৎ করেছি, আপনি বলেছেন, "What is ইবতেদায়ী? ইবতেদায়ী কি?" তাহলে আমার মনে হয় আপনি প্রাইমারি পাস করেন নাই, আপনি প্রাইমারি পাস করেন নাই, আপনি প্রাথমিক পাস করেন নাই। আপনি যদি প্রাথমিক পাস করতেন, আপনি যদি প্রাইমারি পাস করতেন, তাহলে what is ইবতেদায়ী বলার চাইতে আপনি বলতেন, ইবতেদায়ীটা আরবি শব্দ, আমি তো বুঝ। অর্থ হচ্ছে শুরু, যার অর্থ হচ্ছে প্রাথমিক বাংলা, যার ইংরেজিতে অর্থ হচ্ছে প্রাইমারি। আপনি কেন বললেন what is ইবতেদায়ী? আপনি যদি এই কথা বলেন, তাহলে আপনার শিক্ষা উপদেষ্টা থাকার কোনো যোগ্যতা নাই। আপনার শিক্ষা উপদেষ্টা হিসেবে থাকার কোনো যোগ্যতা নাই। আপনি কেন এই কথা বললেন আমাদেরকে? যদি এই কথার জবাব না দেন আর এই শিক্ষকদের খোঁজ খবর না নেন, আপনি আমাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছেন, এটা যদি বাস্তবায়ন না করেন, তাহলে আমরা আমাদের এই জায়গা থেকে বাংলার জনগণের এবং বাংলার এই শিক্ষককে আপনাকে আর শিক্ষা উপদেষ্টা দেখতে চাই না। আপনাকে আর শিক্ষা উপদেষ্টা দেখতে চাই না আমরা। আপনি অযোগ্য। আপনি কেন এই শিক্ষকদেরকে রাজপথে 10 দিন রেখে আপনি খোঁজ খবর নেননি?
এই ধুলাবালির মধ্যে আপনি একদিন এসে শুয়ে থাকে দেখুন, এই শিক্ষকদের কি কষ্ট, এই শিক্ষকদের কি ব্যথা। এই আন্দোলন কি আজকে আমাদের নতুন? এই আন্দোলন কি আজকে আমাদের নতুন? 42 বছরের আন্দোলন আপনাদের চোখে পড়ে না, আপনাদেরকে বুঝাইতে হয় ইবতেদায়ী কি, বুঝাইতে 42 বছর চলে গিয়েছে। আর কোনো বোঝানোর প্রয়োজন নাই, আর কোনো বুঝাইতে চাই না। যে ঘোষণা করেছেন এই ঘোষণার বাস্তবায়ন চাই, যে ঘোষণা করেছেন এই বাস্তবায়নের রূপরেখা চাই, সেই ঘোষণার গেজেট চাই। এই গেজেট ছাড়া আমরা বলি, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। আমাদের ইবতেদায়ীর শিক্ষকের রক্তও দিতে পারবে না, বেতনও হবে না। এই জায়গাতে চিল্লাপাল্লা করে কোনো জায়গাতে আমরা লড়াই করতে পারি না। যারাই লড়াই করতে পারে, তারাই তাদের দাবি আদায় করে বাড়ি ফিরেছে। সুতরাং আমাদের মনোবল ভাঙ্গালে চলবে না। আর আমি আমার নেতৃবৃন্দের প্রতি জানাই, আমরা কখনো শিক্ষা উপদেষ্টার কাছে গিয়ে এবং প্রধান উপদেষ্টার কাছে গিয়ে বলবো না আমাদেরকে একটু সময় দেন। আমি বলবো আপনাদেরকে আমরা সময় দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে ইবতেদায়ীর বিল বেতন দিতে হবে। সেই নেতৃত্ব গ্রহণ করুন, নচেত এই সাধারণ শিক্ষকরা আমাদের মতো নেতাদেরকে চিরে কুটে খাবে। আমরা এই বৈষম্য দেখতে চাই না। আমরা চাই ইবতেদায়ীর বেতন ভাতা, বেতন ভাতা দিতেই হবে, দিতেই হবে, ঠিক কিনা? পঞ্চম নম্বর কথা, যে আমাদেরকে যদি এইরকম ভাবে বাড়ি ফিরিয়ে দেন, সামনেও যারা ভোট আসছে নির্বাচিত হবেন না, আমাদের 40,000 পরিবার, কয় হাজার পরিবার? কয় হাজার পরিবার? 40,000 পরিবারের আমি একজন, আমার বাড়িওয়ালি একজন, হলো কত? 80,000। আমার সন্তান আছে না? তারপরে নাতিপুতি আছে না? আছে কি না? এইগুলো ভোট যাবে কোথায়? যারা বিরোধিতা করতেছেন এখনো ভোট আসে নাই, যারা বিরোধিতা করতেছেন এখনো নির্বাচন আসে নাই। চিন্তা করুন, এই শিক্ষকদের আপনাদেরকে প্রয়োজন রয়েছে। সুতরাং এই নির্যাতিত শিক্ষকদের জন্য আপনারা রাজপথে এসে একত্রতা পোষণ করুন। আর দাখিল, আলিম, ফাজিল, কামিল শিক্ষক মহোদয়দেরকে বলবো, আমাদেরকে দেখে আর হিংসা করবেন না। হিংসা করেছেন বিধায় আপনাদের কামিলের আলিমের ছাত্র পাওয়া যায় না, দাখিলের ছাত্র পাওয়া যায় না। এই জন্য আপনাদেরকে বলবো, হিংসা, বিদ্বেষ, অহংকার ভুলে আমাদের সাথে একত্রতা পোষণ করে আমাদেরকে জাতীয়করণ করার জন্য আপনারা সহযোগিতা করুন। আমাদের এই ছাত্রছাত্রী আপনাদের প্রতিষ্ঠানে পাঠাবো। এই জন্য আমার কথা, একটা কথাই বলতে চাই, আর আমরা এই বৈষম্য দেখতে চাই না। আপনারা কি বাড়ি ফিরে যাবেন? আপনারা কি বাড়ি ফিরে যাবেন? আপনারা কি বাড়ি ফিরে যাবেন? আমরা বাড়ি ফিরে যাব না। যত না পর্যন্ত আমাদের দাবি আদায় তো হয়েছে, জাতীয়করণ পর্যায়ক্রম দাবি আদায় তো হয়েছে, তাই না? প্রজ্ঞাপন চাই, এই গেজেট চাই, শিক্ষা উপদেষ্টা গেজেট দিতে হবে। গতকাল 20%-এর মধ্যে আপনি সেটা তাদেরকে দাবি মেনে নিয়েছেন। আমরা কি এই দেশের নাগরিক নই যে আপনি আমাদের দাবি আদায় করে দেবেন না? কেন দেবেন না? কি কারণে দেবেন না? এইটা জাতির সামনে মুখোশ উন্মোচন করুন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নাকি একজন প্রফেসর ছিলেন, আমরা শুনতে পাই, জানি। অধ্যক্ষ কেউ লেখে, কেউ আর প্রফেসর লেখে। তো যখন আপনি প্রফেসরের দায়িত্ব পালন করেছেন, তখন মনে হয় আপনি বেতন উঠান নাই, তখন মনে হয় আপনি বেতন উঠান নাই। তা আপনার যদি বেতন থাকে, আমাদের কেন বেতন হবে না? আপনি প্রধান উপদেষ্টা, এই দেশের নাগরিক হিসাবে ছাত্ররা, শিক্ষকেরা আপনাকে বসিয়েছে, সুতরাং আপনার যদি বেতন থাকে, আমাদের চাই। যারা এই ইবতেদায়ী মাদ্রাসার বিরোধিতা করছে, তাদেরকে আপনি শনাক্ত করুন। কেন এই ফাইলে স্বাক্ষর হচ্ছে না? এই বাধা কোথায়? তাই আমরা তাদেরকে রাজপথে এনে আমরা তাদের জবাব চাই, জবাব চাই। তাদেরকে খুঁজে বের করুন, তাদেরকে বের করে দেন। কেন আপনার কাছে আমাদের ফাইলটা ওঠায় না? এখানে বক্তব্য দেওয়া মুখ্য নয়, এখানে বক্তব্য ছিল বেতন হবে কোথায়? আমাদের নেতাবৃন্দ, নেতৃত্ববৃন্দ যারা ওই কোন জায়গাতে দেখান, ওই জায়গাতে, সচিবালয়ে, মন্ত্রণালয়ে, যমুনাতে, উপদেষ্টে, সেই জায়গাতে যাবে, সেই জায়গাতে এই জায়গার মতো করে আমাদেরকে জোর দাবি দিয়ে দাবি আদায় জানাতে হবে। যদি এটা না করতে পারেন, তাহলে আপনার নেতৃত্বের মাধ্যমে দাবি আদায় হবে না। যদি এটা না করতে পারেন, আপনার নেতৃত্বের মাধ্যমে দাবি আদায় হবে না। আপনাকে এইরকম চিল্লাপাল্লা করে যেমন বক্তৃতা দিয়েছেন, আপনাদেরকে সচিবালয়ে এরকম জোর বজ্রকণ্ঠে বলতে হবে। সুতরাং আপনাদেরকে সকলকে ধৈর্য ধারণ করে নেতৃবৃন্দের যে আমাদের নির্দেশনা আসবে, সেই নির্দেশনা মেনে আমরা আমাদের দাবি আদায় করব। কিন্তু কোনো প্রকার যদি সাধারণ শিক্ষকদের নিয়ে টালবাহানা করে, আমরা ছাড় দিতে রাজি নই। আমরা ছাড় দিতে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাইকে।